হে বসন্ত, হে সুন্দর, ধরণীর ধ্যান ভরা ধন, বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধরো হে ভুবন মোহন নব পরবেশে। প্রকৃতি যখন তার দক্ষিণ দুয়ার খুলে দেয়, বইতে শুরু করে ফাগুন হাওয়া, মধুর অমৃতবাণী শোনা যায় কোকিলের কণ্ঠে, রঙের উচ্ছ্বাস জাগে অশোক পলাশ শিমুলে, বেরিয়ে আসে শীতের খোলসে ঢুকে থাকা কৃষ্ণচূড়া রাধাচূড়া, আর ফুলে ফুলে ভ্রমর করে খেলা। তখনই যেন প্রবল বিক্রমে আগমন ঘটে ঋতুরাজ বসন্তে।
কৃষ্ণচূড়া পাপড়ি খুলেই যেই রাঙা রং উপচিয়ে যায়।
কোকিল পাখি রাত ফুরোলে ভোরের গানের সুর খুঁজে পায়।
শিমুল ফুলে রং ধরে লাল, আমের মুকুল দেখতে যে পাই। দক্ষিণ হাওয়ায় বসন্তকাল এসেছে দ্বারে, ঠিক জেনে যাই। দক্ষিণ হাওয়ায় বসন্তকাল এসেছে দ্বারে, ঠিক জেনে যাই।
আকাশ গাঙে রং ঢেলেছে ফাগুন দিনে রবি।
দুলছে শাখায় আমের মুকুল চোখ জোড়ানো ছবি।
রং লেগেছে কৃষ্ণচূড়ায় পলাশ শিমুল ডালে, রামধনু রং চিত্র আঁকা খোকা কুকুর গালে।
আবির নিয়ে চলছে খেলা, উঠছে রঙের গন্ধ। রং দেখে সব সং সেজেছে, চিনতে লাগে গন্ধ। রং দেখে সব সং সেজেছে, চিনতে লাগে গন্ধ।
বালক বেলার দুরন্ত কাজ, জামকুড়োতে যেই না ছোটা, ঠিক জানি ঠিক সেই ঋতুরাজ এসেছে তখন বসন্তটা।
ঝরে পড়ে পাতা আমলকি বনে, দূরে চলে যায় শীত। বন বীথিকার সারা অগণি, ফাগুনের ইঙ্গিত। বন বীথিকার সারা অগণি, ফাগুনের ইঙ্গিত।
পলাশের ডাল টকটকে লাল, বইছে ফাগুন হাওয়া।
অশোকের রঙে সুখের সকাল, সাজিয়েছে দোর হাওয়া।
হাত পাতে সেই আকাশের কাছে বিলাবো আঁকার খাতা।
জ্যোৎস্না রাতে দুধ মেখে নাচে আম পাতা জাম পাতা।
মিঠি সুর ফোটে কোকিলের ঠোঁটে সাত রাঙা রোদ্দুরে।
রাখাল ছেলের বাঁশি বেজে ওঠে বাউলের সুরে সুরে। রাখাল ছেলের বাঁশি বেজে ওঠে বাউলের সুরে সুরে। মোরা মাঠের ধুলোর আবিরে ছোট মাদলের তাল।
খুশিদের ভিড়ে জাগ্রত ধীরে আজ বসন্তকাল।
বসন্তের এই খোলা দুয়ারেতে
রঙে ভরা কলরবে
যত শৈশব আজ ওঠে মেতে বসন্ত উৎসবে।
বসন্ত
খোলা দুয়ারেতে রঙে ভরা কলরবে যত শৈশব আজ ওঠে মেতে বসন্ত উৎসবে। যত শৈশব আজ ওঠে মেতে বসন্ত উৎসবে। যত শৈশব আজ ওঠে মেতে বসন্ত উৎসবে।
অংশগ্রহণে দীপিকা, রোজি, রাজন্যা।